সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকে 3 নম্বর নিয়ম, অর্থাৎ আমাদের 3 নম্বর ক্লাসে সাফিক্স প্রিফিক্সের যে অলরেডি আমাদের দুটো ক্লাস হয়ে গেছে, তো আজকে হচ্ছে আমাদের সাফিক্স প্রিফিক্সের 3 নম্বর ক্লাস। তো এখানে আজকে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে বিভিন্ন পার্ট অফ স্পিচের যে চেনার উপায়, অর্থাৎ বিভিন্ন পার্ট অফ স্পিচ বলতে আমরা সাফিক্স প্রিফিক্সে ব্যবহৃত হবে কেবল পার্ট অফ স্পিচের মধ্যে চারটা, একটা হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্ব। নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্ব এই পার্ট অফ স্পিচগুলোর চেনার যে উপায় বা আমরা কি কি যোগে, অর্থাৎ কোন লেটারগুলো বা কোন সিলেবলগুলো যোগ করে আমরা নাউন করতে পারবো বা অ্যাডজেক্টিভ করতে পারবো বা ভার্ব করতে পারবো, সেটা সম্পর্কে আমরা এই ক্লাসের মাধ্যমে জানবো। তো প্রথমে হচ্ছে নাউন চেনার উপায়, অর্থাৎ কি কি যোগে নাউন করা যায় আর কি। তো কোনো ওয়ার্ডের শেষে যখন আমরা শন, SION বা TION বা ম্যান্ট, নেস, হুড, হুড বা ডম বা শিপ বা TY বা শিওর বা ER অর TH, এনস বা ENC বা ISM বা এক, URE বা IEF, CY, SY, AR, OCK, KIN, let থাকলে সাধারণত সেগুলো নাউন হবে বা ওগুলোকে আমরা নাউন করতে পারবো। ওকে, যেমন কয়েকটি ওয়ার্ড দিয়ে বলা হয়েছে, যেমন এখানে বলছে সন, সন যোগে বলতে এক, অ্যাকশন, ঠিক আছে, সন যোগে কনফিউশন, তারপর বলছে ইআর যোগে যদি আমরা বলি ড্রাইভ, এই যে বললাম ড্রাইভ বলি, ড্রাইভের সাথে আমরা ইআর যোগ করলে হবে ড্রাইভার, ঠিক আছে, চালককে বোঝাবে। যেমন অর দিয়ে যদি বলা হয় অ্যাক্ট, অ্যাক্ট মানে হচ্ছে অভিনয় বা অ্যাক্টর মানে হচ্ছে অভিনেতা হয়ে যাবে, ঠিক আছে। Dom, freedom, hood, childhood, ness যোগে কাইন্ড মানে দয়া, বাট নেস যোগে নাউন হয়ে যাবে বা নাউন করতে হবে, Suffix Prefix যেহেতু আমাদের কাইন্ড পাইলে ওটাকে কাইন্ডনেস করতে হবে। ওকে, যেমন TH যোগে গ্রোথ, গ্রোথ হয়েছে, হ্যাঁ, গ্রো পাইলে আমরা গ্রোথ করব। লেট, বুক পাইলে বুকলেট, OCK যোগে ব্লক, ম্যান্ট যোগে মূলত ম্যানেজ, ম্যানেজ থাকলে এর সাথে ম্যান্ট যোগ করতে হবে, ম্যান্ট যোগ করে আমরা সেটাকে নাউন করতে পারবো, অর্থাৎ ম্যানেজমেন্ট, ঠিক আছে। এক যোগ করে মেরিক, ম্যারিজ, ম্যারিজ, মেরির সাথে এজ যোগ করে ম্যারিজ, এন্ডস যোগ করে ইনোসেন্স, সিওয়াই যোগ করে অ্যাকোয়ারেন্সি, টিউব যোগ করে সার্ভাইটিভ, আইসিই যোগ করে সার্ভিস, ইউআরই যোগ করে প্লেসার, ওয়াই যোগ করে ভিক্টোরি, ভিক্টর থেকে ভিক্টোরি, আর ওয়াই যোগ করে ডিসপেন্সারি, ঠিক আছে। এইভাবে আমরা এই যে সিলেবলগুলো আছে বা লেটারগুলো যোগ করে সন, ইয়ার, অর এগুলো যোগ করে, মেন্ট এগুলো যোগ করে মূলত আমরা হচ্ছে নাউন করতে পারি, বা আমরা যখন Suffix Prefix করব তখন এইগুলো যোগে নাউন আমরা করব। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এই শন, শন, ইয়ার, অর, ডম, হুড, নেস, এগুলো ইম্পর্টেন্ট। এবং এখানে মেন্ট, এক, এন্ডস এগুলো হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট আর কি, এগুলো দেখে নিতে হবে এবং এগুলো মুখস্থ করতে হবে। ওকে, অ্যাডজেক্টিভ চেনার উপায়। অ্যাডজেক্টিভের অর্থাৎ কোনো ওয়ার্ডের শেষে যখন আমরা অল, এ অল যোগ করবো, যেমন হচ্ছে নেশন, নেশনের সাথে এ এল যোগ করলে ন্যাশনাল, আইসি বা আইসিএল যোগ করলে হিস্টোরিক বা হিস্টোরিক্যাল, ঠিক আছে। আইএসকে তুর্কিস, আইএসটিআইসি যোগ করে করা যাবে, বা আইভিই যোগ করে অ্যাক্টিভ, অ্যাটেন্টিভ, ঠিক আছে। আইএএন বা এএন যোগ করে ইন্ডিয়ান, আমেরিকান এগুলো করা যাবে। এআরওয়াই যোগ করে নেসেসারি, ডকুমেন্টারি, ইডি যোগ করে লার্ন বা ট্যালেন্ট, ট্যালেন্ট, ট্যালেন্ট করতে পারি আমরা ইডি যোগ করে, ঠিক আছে। এটিই যোগ করে আমরা অ্যাডজেক্টিভ করতে পারি ফরচুনেট, ট্যালেন্ট, আর ট্যালেন্টটা মূলত ওখানকার। এবল যোগ করে আমরা অ্যাডজেক্টিভ করতে পারি, যেমন হচ্ছে ড্রিঙ্ক, ড্রিঙ্কের সাথে এবল যোগ করলে ড্রিঙ্কেবল, মুভ, মুভের সাথে এবল যোগ করলে মুভেবল, আইবিএলই যোগ করে সেন্সেবল বা এডিবল, ফুল যোগ করে যেমন বিউটির সাথে আমরা ফুল যোগ করলে বিউটিফুল, হোপের সাথে ফুল যোগ করলে হোপফুল, লেস যোগ করে ফেয়ারের সাথে লেস যোগ করে ফেয়ারলেস, হেল্পের সাথে লেস যোগ করে হেল্পলেস, ঠিক আছে। আবার এলওয়াই যোগ করেও আমরা নাউন করতে, অ্যাডজেক্টিভ করতে পারি। তবে এখানে মনে রাখতে হবে যে এলওয়াই যদি নাউনের সাথে যুক্ত হয় এলওয়াই, তাহলে কিন্তু সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ হবে। যেমন হচ্ছে ফ্রেন্ডের সাথে এলওয়াই যোগ করলে ফ্রেন্ডলি, ম্যানের সাথে এলওয়াই যোগ করলে ম্যানলি, হেভেনের সাথে এলওয়াই যোগ করলে হেভেনলি, ওকে। ওয়াই যোগ করে যেমন হেলদি, ওয়েলদি, ওইউএস যোগ করে ফেম থাকলে ফেমাস, নিউট্রিয়াস, এগুলো হচ্ছে মূলত অ্যাডজেক্টিভ। অর্থাৎ এই সিলেবলগুলো যোগ করে বা এই লেটারগুলো যোগ করে আমরা হচ্ছে অ্যাডজেক্টিভ করতে পারি, ঠিক আছে, অ্যাডজেক্টিভ করতে পারি এবং এগুলো মুখস্থ করতে হবে। তবে সবচেয়ে বেশি যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে অল, আমরা অল বলতে পারি, এই যে আইসি বা আইসিএল এটা, অথবা আরো আছে যেটা হচ্ছে ARY, EDE, ED বা ATE, ABL able, ful, less, LY, OUS, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো একদম মুখস্থ করে নিতে হবে যে এই সিলেবলগুলো বা এই লেটারগুলো যোগ করে আমরা যে কোনো ওয়ার্ডকে সহজে কি করতে পারবো, অ্যাডজেক্টিভ করতে পারবো। ওকে, ভার্ব, ভার্ব চেনার উপায়, ভার্বের চেনার উপায়ের মধ্যে এখানে শর্টকাট যেটা বলা আছে যে কোনো অ্যাডজেক্টিভ বা নাউনের পূর্বে, অ্যাডজেক্টিভ বা নাউনের পূর্বে যখন আমরা EN যোগ করব তখন সেটা কিন্তু ভার্ব হয়ে যাবে। যেমন হচ্ছে অ্যাবল, ঠিক আছে, সক্ষম, এর সাথে EN যোগ করলাম, মানে করলে আর কি, এই যে এনেবল মানে সক্ষম করা, ঠিক আছে। রিচ মানে ধনী বা সমৃদ্ধ, এটার সাথে আমরা যদি এটার পূর্বে যদি আমরা EN যোগ করি তাহলে হচ্ছে এনরিচ মানে সমৃদ্ধ করা বা সম্প্রসারিত করা। জয়, এই যে জয় ওয়ার্ডের সাথে মানে জয়টার সাথে যদি আমরা EN যোগ করি পূর্বে তাহলে এনজয় মানে উপভোগ করা, ঠিক আছে। ডেঞ্জার, ডেঞ্জারের পূর্বে EN যোগ করলে ইনডেঞ্জার, বিপদ আপন্ন করা। ওকে, আচ্ছা, নেক্সট নিয়মটা হচ্ছে অ্যাডজেক্টিভ বা নাউনের পরে যদি আমরা EN যোগ করি তবেও কিন্তু সেটা ভার্ব হবে। যেমন বলছে ব্ল্যাক মানে কালো, ব্ল্যাক এন্ড মানে হচ্ছে কালো করা, হোয়াইট মানে সাদা, হোয়াইট এন্ড সাদাময় করা, ঠিক আছে। উইক মানে দুর্বল, বাট উইকেন দুর্বল করা, গোল্ড মানে স্বর্ণ, বাট গোল্ডেন সোনালি আর কি। ওকে, সফট মানে নরম, আর এখানে সফটেন নরম করা। ওকে, কিছু কিছু বেস ওয়ার্ড মানে মূল যে ওয়ার্ডগুলো আছে, শব্দগুলো আছে, এটার পূর্বে যদি আমরা বি যোগ করি তবে কিন্তু সেটা ভার্ব হবে। যেমন ফেল, বিফেল, ঠিক আছে। তারপর বলছে ফিট, বিফিট, নোন, বিনোন, পরিচিতি হওয়া, ঠিক আছে। ফুল, এখানে বিফুল বলছে বোকা বানানো, ফুল হচ্ছে বোকা, বিফুল হচ্ছে বোকা বানানো। ওকে, এখানে নাউন বা অ্যাডজেক্টিভের শেষে যদি আমরা FY বা IFY যোগ করি সেই ক্ষেত্রেও কিন্তু সেটা ভার্ব হয়ে যাবে। যেমন বিউটি, এখানে এই বিউটি ওয়াইটাকে বাদ দিয়ে আমরা কি করব, IFY যোগ করব, বিউটিফাই সুন্দর করা, তাহলে বিউটিফাই কিন্তু ভার্ব হয়ে গেল। ওকে, যেমন গ্লোরি, গ্লোরিফাই মানে গৌরবান্বিত করা, ঠিক আছে। পিওর, পিউরিফাই, পিউরিফাই এটাও কিন্তু ভার্ব হয়ে গেল। ক্লাস, ক্লাসিফাই শ্রেণী বিভাগ করা, ঠিক আছে। কোয়ালিটি, কোয়ালিফাই, কোয়ালিটিটা হচ্ছে গুণ, আর এখানে হলো কোয়ালিফাই মানে হচ্ছে যোগ্য করা।
ওকে, তো কোনো কোনো নাউন বা অ্যাডজেক্টিভের পূর্বে যদি আমরা ইএম বা আইএম যোগ করি সেই ক্ষেত্রেও কিন্তু সেটা ভার্ব হয়ে যাবে। যেমন হচ্ছে পাওয়ার, এটা হচ্ছে এম্পাওয়ার, এই যে পাওয়ারের সাথে আমরা পাওয়ারের পূর্বে আমরা ইএম যোগ করলাম তাহলে হয়ে গেল empower. Bitter, embitter, body, embody, bet, embed. Okay, আচ্ছা, কোন নাউন বা অ্যাডজেক্টিভের শেষে যদি আমরা আইএসই বা আইজেডই ব্যবহার করি, বসাই আর কি, সেই ক্ষেত্রেও কিন্তু সেটা ভার্ব হয়ে যাবে। যেমন হচ্ছে হসপিটাল, এখানে হসপিটালাইজ, এখানে আমরা আইজেই করলাম যোগ, হ্যাঁ। ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালাইজ, হ্যাঁ। তারপর হচ্ছে হিউম্যান, হিউম্যানাইজ, ঠিক আছে। সোশিয়াল, সোশিওলজি, মডার্ন, মডার্নাইজ, আধুনিকরণ করা আর কি। তো আরো ওরকম এই ইয়াগুলো, অর্থাৎ এই যে আইএসই বা আইজেডই যোগ করে আরো অনেকগুলো শব্দ বা ওয়ার্ড এখানে আছে যেগুলো ভার্ব হয়ে আছে। এই যে রেগুলারাইজ, এগুলো একটু পড়ে নিতে হবে, এগুলো মুখস্থ করে নিতে হবে। সিভিলাইজ, তারপর বলছে সিটিসিস, সমালোচনা করা, সিটিসিস, আচ্ছা সমালোচনা করা। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে অ্যাডভার্ব চেনার উপায়। অ্যাডভার্বগুলোর সাথে মানে কোনো ওয়ার্ডের সাথে কি যোগ করলে সেটা আমরা অ্যাডভার্ব করব, সেটা আমরা একটু জানবো। ওকে, তো এখানে বলছে যে অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই যোগ হয়, ঠিক আছে, মূলত নাউনের সাথে যদি আমরা এলওয়াই যোগ করি তাহলে সেটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে যাবে, ঠিক আছে, সেটা অ্যাডজেক্টিভ হয়ে যাবে, অ্যাডজেক্টিভ হয়ে যাবে। কিন্তু যখন অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করবো তখন কিন্তু সেটা অ্যাডভার্ব হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। যেমন বলছে অ্যাংরি, অ্যাংরি মানে রাগান্বিত, এটা একটা অ্যাডজেক্টিভ। তো এই অ্যাডজেক্টিভের সাথে যখন আমরা এলওয়াই যোগ করলাম, অ্যাংরিলি রাগান্বিত ভাবে, তখন এটা অ্যাডভার্ব হয়ে গেল। ব্যাড মানে খারাপ জানি, কিন্তু ব্যাডলি খারাপ ভাবে, কেয়ারফুল সচেতন বা কেয়ারফুললি সচেতন ভাবে, ঠিক আছে। ডিউটিফুল, ডিউটিফুললি, ডিউটিফুল মানে দায়িত্বপূর্ণ, বা ডিউটিফুললি মানে হচ্ছে দায়িত্বপূর্ণভাবে, দায়িত্বপূর্ণভাবে। আচ্ছা, এখানে 2 নম্বর রুলসে যেটা পাবো সেটা হচ্ছে সাবজেক্ট এবং প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্ব এর মধ্যবর্তী ওয়ার্ডটি অ্যাডভার্ব হবে, মানে ওটাকে অ্যাডভার্ব করতে হবে, ঠিক আছে। যেমন আই, এখানে যদি কেবল বলা হয়তো হার্ট, ঠিক আছে, I heart meet হার, তাহলে এই হার্টটাকে কিন্তু আমাদের হার্টলি করতে হইতো বা করতে হবে, Suffix Prefix এটা নিয়ম। তাহলে I hardly meet her, তার সাথে আমার দেখাই হয় না, হার্টলি নাবোধক অর্থ বহন করে। Okay, I rather like the smell of petrol. তো এই রেদারটা হচ্ছে কিন্তু অ্যাডভার্ব হিসেবে কাজ করছে, কারণ হচ্ছে এই যে পূর্বেটা যেমন আইটা সাবজেক্ট, এটা হচ্ছে মূল ভার্ব, এই আইটা সাবজেক্ট, এই মিটটা হচ্ছে মূল ভার্ব। তাহলে সাবজেক্ট এবং মূল ভার্বের মাঝখানে মূলত হচ্ছে অ্যাডভার্ব বসে। যেমন হচ্ছে I use usual, আমি যদি ইউজুয়াল বললাম, I usual get up early, তাহলে ইউজুয়ালটাকে ইউজুয়ালি করতে হইতো, ঠিক আছে, করতে হয়েছে বা এখানে হয়েছে আর কি, যে আইটা সাবজেক্ট আর এখানে গেটটা হচ্ছে ভার্ব, মেইন ভার্ব। তো বলছে I seldom go to cinema, ঠিক আছে। তো এখানে I আর গো মূল ভার্ব, তাহলে মূল ভার্বের মাঝখানে যেটা বসছে সেলডম, এটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে, অ্যাডভার্ব। তো নোট এখানে বলছে যে always, often, usually, seldom, hardly, rarely, never, still, sometimes ইত্যাদি অ্যাডভার্বগুলো অবস্থান, এটা একটা অবস্থান বলা হয়েছে, স্ট্রাকচার বলা হয়েছে শর্টকাট, যে সাবজেক্ট প্লাস অ্যাডভার্ব, ঠিক আছে, সাবজেক্ট প্লাস অ্যাডভার্ব প্লাস হচ্ছে প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্ব। তার মানে আমাদের বুঝতে হবে যে সাবজেক্ট আর প্রিন্সিপাল ভার্ব বা মেইন ভার্বের মাঝখানে আমাদের অ্যাডভার্ব বসবে, ঠিক আছে, অ্যাডভার্ব বসবে। আবার সাবজেক্ট আর প্রিন্সিপাল ভার্বের মাঝখানে যদি আরেকটা আসে অক্সিলারি ভার্ব, তাহলে এই অক্সিলারি ভার্বের পরে আর প্রিন্সিপাল ভার্বের পূর্বে আমাদের অ্যাডভার্ব করতে হবে, ঠিক আছে। এই স্ট্রাকচার দুটো কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, যেমন বলছে I hardly go out after dusk, আমি কদাচিৎ সন্ধ্যার পরে বাইরে যাই না, ঠিক আছে। তো হার্ডলিটা এখানকার অ্যাডভার্ব। বাট পরে বলছে I am usually বা অলওয়েজ বা নেভার বিজি। তো ইউজুয়ালি, অলওয়েজ বা নেভার এগুলো কিন্তু অ্যাডভার্ব। বলছে he is little known, সে তেমন পরিচিত নয়, তো লিটিলটা এখানে অ্যাডভার্বের কাজ করছে। বলছে I always remember, অলওয়েজটা এখানকার অ্যাডভার্বের কাজ করছে। ওকে, নোট এরপর এটা বলছে dance, look, walk, work, run, move, start, sing, sit ইত্যাদি এর পরে একটি মাত্র ওয়ার্ড থাকলে তা অ্যাডভার্ব হবে। যেমন বলছে he start, এই যে আর্লি, আর্লিটাকে এখানে অ্যাডভার্ব করতে হয়েছে বা অ্যাডভার্ব বসবে। The bird sings sweetly, sweet হচ্ছে অ্যাডজেক্টিভ, এখানে যদি সুইট থাকতো, the bird sing sweet থাকতো, তাহলে এখানে এলওয়াই যোগ করে আমাদের অ্যাডভার্ব করতে হইতো, ঠিক আছে, তাহলে সুইটলি হয়েছে। আচ্ছা, যেমন বলছে the girl dances nice যদি থাকতো তাহলে নাইসলি করতাম আমরা, মানে নাইসলি করা হয়েছে এই জন্য। বলছে you had work hard, তারপর বলছে he run fast, fast adverb, please do not look back, look back, ব্যাকটা এখানকার অ্যাডভার্ব, ঠিক আছে। তো আমরা এইভাবে মূলত অ্যাডভার্বের যে পজিশন, কোথায় বসবে বা কোথায় আমাদের অ্যাডভার্ব করতে হবে সেটা বুঝতে হবে। তো এখানে একটা ব্যাপারটা হচ্ছে এরকম যে নাউনের সাথে এলওয়াই যোগ করলে অ্যাডজেক্টিভ হয়, ঠিক আছে? নাউনের সাথে এলওয়াই যোগ করলে অ্যাডজেক্টিভ হয়। যেমন হচ্ছে মাদারের সাথে এলওয়াই যোগ করে, মাদার একটা নাউন, মাদার মানে মা, মাদারের সাথে এলওয়াই যোগ করে এখানে মাদারলি করা হয়েছে, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ফ্রেন্ডের সাথে এলওয়াই যোগ করলে ফ্রেন্ডলি করা হয়েছে, তার মানে ফ্রেন্ডলিটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ওকে, নাউনের সাথে এলওয়াই যোগ করে অ্যাডজেক্টিভ হয়েছে। বাট যখন অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করা হবে তখন সেটা অ্যাডভার্ব হবে। যেমন হচ্ছে বিউটিফুল একটা অ্যাডজেক্টিভ, এর সাথে এলওয়াই যোগ করলাম, তাহলে বিউটিফুললি, ঠিক আছে, এটা অ্যাডভার্ব হয়ে গেল। এবং কেয়ারফুল একটা অ্যাডজেক্টিভ, এর সাথে এলওয়াই যোগ করলাম, তাহলে কেয়ারফুললি এটা অ্যাডভার্ব হয়ে গেল, ঠিক আছে? তো আমরা অনেকে মুখস্থ করি বা এভাবে পড়ার চেষ্টা করি যে এলওয়াই থাকলে সেটা অ্যাডভার্ব, কিন্তু আসলে না। নাউনের সাথে এলওয়াই যোগ করলে অ্যাডজেক্টিভ মনে রাখতে হবে, এবং অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ করলে সেটা হচ্ছে অ্যাডভার্ব, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি হচ্ছে পার্ট অফ স্পিচের যে পার্ট অফ স্পিচের নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এবং অ্যাডভার্বের যে পজিশন, মানে কোথায় বসে, মানে কোথায় সেন্টেন্সের কোন জায়গায় নাউন এবং কিভাবে নাউন করতে হবে, কোন জায়গায় অ্যাডজেক্টিভ এবং কিভাবে অ্যাডজেক্টিভ করতে হবে, এবং কোন জায়গায় ভার্ব বা কোন জায়গায় অ্যাডভার্ব, কিভাবে ভার্ব অ্যাডভার্ব করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এক্সারসাইজ করব কোনো একটা প্যাসেজের, মানে মূলত এসএসসি এবং এইচএসসি তে এগুলো প্যাসেজ আকারে আসে, তো সেই অনুপাতে আমরা প্যাসেজ একটা বোঝানোর চেষ্টা করব, প্যাসেজে কিভাবে আমরা Suffix Prefix এর অ্যান্সার করব সেটা প্যাসেজ থেকে প্র্যাকটিক্যালি করার চেষ্টা করব। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পূর্বের ক্লাসগুলো এবং পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। এই Suffix Prefix এর প্রত্যেকটা অধ্যায়, অর্থাৎ আজকে নিয়ে হচ্ছে তিনটা ক্লাস, এই তিনটা এবং পরে আরেকটা ক্লাস পাবো, এই চারটা ক্লাসে যদি কমপ্লিট করা যায় তাহলে যে কোনো Suffix Prefix এর আমরা কিন্তু সহজে অ্যান্সার করতে পারবো। সো সবাই ভালো থাকবেন, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে।